নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধ। অ্যাকশন এইডের এই উদ্যোগের কেন্দ্রবিন্দু হল নারী নির্যাতন বন্ধ করা। এ থিমের লক্ষ্য নারী নির্যাতন রোধে শূন্য সহিষ্ণুতা সংস্কৃতি তৈরি ও বিকাশ ঘটানো। এ থিমের প্রধান কার্যক্রমসমূহ: দেশব্যাপী বাইশটি নেটওয়ার্কের মাধ্যমে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নারী নির্যাতন প্রতিরোধ কার্যক্রম পরিচালনা করা। রিফ্লেক্ট অ্যাপ্রোচ ব্যবহার করে নারীর বিরুদ্ধে সহিংসতা রোধে সমাজকে সংবেদনশীল করে তোলা। প্রতিটি জেলায় অ্যাসিড আইন দু হাজার দুই অনুসারে জেলা অ্যাসিড নিয়ন্ত্রণ কমিটিকে কার্যকর করতে স্থানীয় NGO এবং নাগরিক সমাজকে সম্পৃক্ত করার মাধ্যমে অ্যাসিড ব্যবহারে জোরালো মনিটরিং ব্যবস্থা গড়ে তোলা। কুড়িগ্রামে দারিদ্র্য পীড়িত মানুষদের অসহায়ত্বের সুযোগ নিয়ে নারী ও শিশু পাচারকারী একটি কুচক্রী দল গড়ে ওঠে। এখানে বারো বছর বয়সী বাবা মায়ের অতি আদরের কন্যা কিশোরী সেলিনাকে কৌশলে পাচার করতে চেয়েছিল একটি নারী ও শিশু পাচারকারী দুষ্ট চক্র।
একদিন আমি স্কুল গেলাম, স্কুল ছুটি হলো বারোটার সময়। আমি তারপরে হলো ইয়া নৌকায় চড়ে পাশে রওনা দিছি। মেয়েটা আমাকে বলে যে তোকে আজ আমি ঢাকা নিয়ে যাবো। আমি কইছি, তখন আমি অনেক কান্না কানছি যে আমি যাব না। অনেক কিছু করার পরে ওই মেয়েটা আমাকে বলে যে হলো আমার হাতটা খুব ঘ্রাণ করে, হাতটা সঙ্গে। আমি যেই শুনছি, শোনার পরে আমি আর কিছু করতে পারিনি।
কিন্তু স্কুল ছুটির পরে সেলিনের বাবা মা যখন জানতে পারলো তার মেয়ে বাড়িতে আসেনি।
কিন্তু ইতিমধ্যে অ্যাকশন এইডের নারী নির্যাতন প্রতিরোধ প্রোগ্রামের নেটওয়ার্কের আওতায় এসো দেশ গড়ির মাঠ পর্যায়ের কর্মীরা গ্রামের মানুষদের সচেতন করে গড়ে তোলে। গ্রামের নারী পুরুষ মিলে গঠন করে ফোরাম। ফোরামের মাধ্যমে গ্রামের মানুষ জানতে পারে নারীর বিরুদ্ধে সহিংসতার বিষয়ে। গ্রামের মানুষদের সচেতনতার কারণে পাচারের হাত থেকে রক্ষা পায় সেলিনা।
নির্যাতন করবে, আইনের আশ্রয় না নিলে তো মনে করো গ্রামের মিটিং দিয়ে চলবে না। গ্রামের মিটিং দিয়ে চললে অন্য ছেলেগুলোর সাহস হয়ে আসবে।
ফোরামের মাধ্যমে গ্রামের নারী পুরুষ কিশোর কিশোরী সবাই জানতে পারে যৌতুক, বাল্যবিবাহ সহ নারীর প্রতি নানা ধরনের সহিংসতার কুফল সম্পর্কে। পরিবারের অসতর্কতার কারণে তেরো বৎসরের আফরোজা যৌতুক এবং বাল্যবিবাহের শিকার হয়।
মেয়ের বয়স এখনো আঠারো বছর হয়নি, ছেলেও এখনো বিবাহযোগ্য হয়নি। পরে ছেলের বয়স শুনি অল্প, একুশ বছর এখনো হয়নি। তো যেহেতু এই কাজটা যে করা হয়েছে এটা বাংলাদেশ আইনের পরিপন্থী কাজ করা হয়েছে।
ফোরামের সদস্যরা একত্রিত হয়ে এই অভিশাপ থেকে তাকে রক্ষা করে।
নির্যাতনের বিরুদ্ধে নিঃশব্দতা ভাঙা। ব্রেভের উদ্দেশ্য তিনটি: পরিবারে ও সমাজে নারী নির্যাতন একটি বড় অপরাধ, এ কথাটি প্রতিষ্ঠিত করা, পরিবারে নারীদের সব ধরনের ভূমিকাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠা করা, পরিবারে নারীদের অবস্থা এবং অবস্থানের পরিবর্তন। ব্রেভের উদ্দেশ্যকে সামনে নিয়ে অ্যাকশন এইড পারিবারিক নির্যাতনের বিরুদ্ধে কাজ শুরু করে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে পঁয়ষট্টি ভাগ বিবাহিত নারী স্বামী এবং পরিবারের কাছের মানুষ দ্বারা শারীরিক নির্যাতনের শিকার।
যখন হচ্ছে কি আমি কাজের ব্যস্তই থাকতাম, তখন বলতো যে আমার এক গ্লাস পানি দাও। তখন আমি যদি বলতাম যে হচ্ছে কি পানিটা ঢেলে খাবো একটু, তখন বলতো কি পানিটা ঢেলে খাবো, পানিটা ঢেলে দাও। তখন হচ্ছে কি পানি ঢেলে দেবে নি বলি দৌড়ে গিয়ে আমার মারতো।
নারী নির্যাতন বন্ধে একটি সহায়ক পরিবেশ সৃষ্টি ও কৌশল গ্রহণের উদ্দেশ্যে অ্যাকশন এইড বাংলাদেশ ওয়েব ফাউন্ডেশনের সহায়তায় ব্রেভ প্রকল্প হাতে নেয়।
কিছুদিন পরে শুনলাম যে ওখানে একটা সার্কেল বসেছে। তখন আমি ওনাদের কাছে কথাগুলো তুলে ধরলাম ওনাদের সাথে। তা হচ্ছে গিয়ে নিয়ে এসে আমার খুব অত্যাচার করে, মারাধরা করে। তা এভাবে আমি কেমন করে সহ্য করব?
স্বপ্নার কথা শুনে ব্রেভ প্রকল্পের কর্মীরা স্বপ্না এবং তার স্বামী রবিউলকে দম্পতি কর্মশালায় আসতে অনুরোধ জানায়। কর্মশালা থেকে শিক্ষা নিয়ে রবিউল তার ভুল স্বীকার করে।
না, আগে যেটা করেছি ওটা দেখা যাচ্ছে এখনকার সময় এখন আমি একসাথে টালি করে দেখছি যে আগে যেটা করেছে ওটা ভুলই হয়েছে।
এই প্রকল্পের বিভিন্ন কর্মশালায় অংশগ্রহণ করে চুয়াডাঙ্গার স্বপ্না ও রবিউলের এক সময়কার অশান্তির পরিবারে শান্তি ফিরে আসে।
কেমন স্বামী স্ত্রী মিল মাহবত করে, কেমন করে কথা শোনে, কেমন করে তার বোঝানা যায়, কেমন করে সুন্দরভাবে সংসার করে, ছেলে মেয়ে যত্ন করে, ছেলে মেয়েকে স্কুলে পাঠাইতে হয়, কি কিরম পরিবেশে থাকতে হয়, সব কথা মানে সেখানে আমরা আলোচনা করলাম। এখন আমরা ভালোই সুখী আছি।
শিউলি সমাজে আরও আট দশ জন নারীর মতোই সুখের স্বপ্ন দেখে, কিন্তু ভালোবাসার প্রলোভনে শিউলিকে হতে হয় প্রতারিত।
হাবিবুর হাবিবুর আমার ভালোবাসত, হাবিবুরেরও আমি ভালোবাসতাম। ভালোবাসার নাম করে নিয়ে গিয়ে আমার বাচ্চা বেটা আসে, আসার পরে ও আমাকে বলে, অভিনয় করে, ভালোবাসার অভিনয় করে বলে যে তোর জন্মিত পেটে এসেছে, তুই ফেলে দে।
এখানেও শিউলিকে সমাজে লড়াই করতে হয় প্রতারণার বিরুদ্ধে। এগিয়ে আসে ব্রেভ সার্কেলের কর্মীরা শিউলির অধিকার প্রতিষ্ঠায়।
এক সময় সে যখন গ্রামের লোকজন যখন জানাজানি হয়ে গেল যে হাবিবের সাথে ওর সম্পর্ক, দৈহিক সম্পর্কের কারণে সে কুমারী মাতা হয়েছে, তখন সমা গ্রামের লোকজন দুইটা পক্ষ নিল। অর্থাৎ এক পক্ষ নিল যে সে মেয়েটা আসলে দোষী এবং আর একটা পক্ষ নিল যে হচ্ছে হাবিব আসলে দোষী। মামলাটা আমরা পরিচালনা করি জেলা লোকমোর্চার মাধ্যমে পরিচালনা করে থাকি এবং মামলাটা আমরা ওখানে দাঁড় করাই এবং এটা হচ্ছে আমরা দুই হাজার সাত সালে আমরা রায়টা পাই এবং হাবিবুলের যাবজ্জীবন কারাদণ্ড হয় এবং এক লাখ টাকা জরিমানা হয়।
অ্যাসিড সন্ত্রাস প্রতিরোধে শক্তিশালী জনপ্রতিরোধ গড়ে তুলুন। বাংলাদেশে বেশিরভাগ অ্যাসিড নিক্ষেপের ঘটনা ঘটে প্রত্যন্ত গ্রামাঞ্চলে। এখানকার নিম্ন আর্থসামাজিক অবস্থানের নারীরাই এর শিকার হয় বেশি। বর্তমানে এই সহিংসতা পুরুষের উপরও লক্ষ্য করা যায়, রেহাই পাচ্ছে না শিশুরাও। উন্মুক্ত বাজারে অ্যাসিড কেনাবেচার কারণে অ্যাসিডের সহজলভ্যতা অ্যাসিড সন্ত্রাসের একটি অন্যতম কারণ। এছাড়া সন্ত্রাসীর বিরুদ্ধে আইনের যথাযথ প্রয়োগের অভাব তো রয়েছেই।
উঠোনে সিঁড়ির নিচে দাঁড়াইছিলাম, তখন এই রাত দশটার পরে আমার ওই জবে করে চালিয়ে আসেন মারে।
অ্যাকশন এইড বাংলাদেশের সহযোগিতায় স্বদেশ অ্যাসিড সন্ত্রাসের বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি হাতে নেয়। স্থানীয় প্রশাসন, গণ্যমান্য ব্যক্তি, অ্যাসিড ব্যবহারকারী প্রতিষ্ঠান, সার্ভাইভার সবাইকে নিয়ে অ্যাসিড সন্ত্রাসের বিরুদ্ধে সচেতনতা ও প্রতিরোধ কর্মসূচি গড়ে তোলে। দু হাজার চার সাল থেকে অ্যাকশন এইড বাংলাদেশ অ্যাসিড সন্ত্রাস প্রতিরোধে যেসব লক্ষ্য নিয়ে কাজ করে সেগুলো হল খোলা বাজারে অ্যাসিড কেনাবেচা নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসনকে কার্যকর করা এবং জাতীয় পর্যায়ে অ্যাডভোকেসি করা, অ্যাসিড সার্ভাইভারদের আত্মবিশ্বাস গড়ার মাধ্যমে তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে নেয়া এবং তাদের প্রতি সমাজের প্রচলিত ধ্যান ধারণা ভেঙে দেয়া। এই লক্ষ্যে গড়ে উঠেছে অ্যাসিড সার্ভাইভারদের একটি নেটওয়ার্ক। অ্যাসিড সন্ত্রাস প্রতিরোধে অ্যাকশন এইডের সহায়তায় বিভিন্ন জেলায় কার্যকর করা হয় জেলা অ্যাসিড নিয়ন্ত্রণ কমিটি। অন্যদিকে মাঠ কর্মীদের সহযোগিতা ও সহমর্মিতা সার্ভাইভারদের মনোবল বাড়িয়ে তোলে।
স্বামী তালাক দিয়ে চলে গেল। যাওয়ার পর আমি ওইভাবে বাবার বাড়ি ছিলাম। একেতে এক কষ্ট যে আমার অ্যাসিড মেরেছে, আমি খুব দুঃখের মধ্যে পড়ে গেছি, অসহায় হয়ে গেলাম। অনেকদিন পরে যে মাধবদা স্বদেশ অ্যাকশনের স্বদেশ থেকে মাধবদা আসছে। আসার পর যে বিভিন্ন ওয়ার্কশপে আমরা গিয়েছি, যে সেখান যেয়ে দেখলাম যে না, শুধু আমি একা না, আমার মতো আরো অনেক এরকম হতভাগ্য হতাশা নারী আমার মতো অনেকেই আছে। তো তাদের দেখে তখন নিজের মনে একটা সাহস জোগালো, শক্তি হলো যে না, এরাও যখন বেঁচে আছে আমিও ঠিক বেঁচে থাকতে পারবো। এবার যখন এই যে সার্কেল সহায়ক হিসেবে দাদা আমাকে নিয়োগ করলো, তখন আরো বেশি ভালো লাগলো যে আজ আমি আর একা না।
অ্যাকশন এইডের নারী নির্যাতন প্রতিরোধে ভবিষ্যৎ দিক নির্দেশনা। নারী নির্যাতন, বিশেষ করে স্ত্রী নির্যাতন, একটি সামাজিক অপরাধ। এ বিষয়ে ব্যাপক সামাজিক সচেতনতা সৃষ্টি করা, যৌন নিপীড়নের কারণে নারীর কর্ম উদ্যোগ এবং চাকরির আকাঙ্ক্ষা লোপ পাচ্ছে এ ব্যাপারে সামাজিক সচেতনতা সৃষ্টি। এ লক্ষ্যে রাষ্ট্রীয় ও ব্যক্তিগত প্রতিষ্ঠানে যৌন নিপীড়ন বন্ধের নীতিমালা প্রণয়নে জোর সুপারিশ।